ফেসবুকের মাধ্যমে বাংলাদেশি যুবতীর সাথে পরিচয় ভারতীয় যুবকের। চাকরির টোপে সীমান্ত পেরিয়ে আসলেও শেষ রক্ষা হল না তিন বাংলাদেশি যুবতীর। সোমবার রাতে গোপন খবরের উপর ভিত্তি করে তিনজন বাংলাদেশি নাবালিকাকে আটক করে ধর্মনগর মহিলা থানার পুলিশ। উল্লেখ্য, ওই তিন নাবালিকা জানায় তারা ফেসবুকের মাধ্যমে ভারতের এক যুবকের সঙ্গে পরিচয় হয়। ওই যুবকটি তাদেরকে রেলে করে পশ্চিমবাংলা নিউ জলপাইগুড়ি নিয়ে যাবে বলে আশ্বাস দেয়। নাবালিকা মেয়েগুলিকে সেখানে চাকরি পাইয়ে দেবে বলে চোরাই পথে আগরতলা থেকে নিয়ে আসে। পরে রেলে করে নাবালিকা মেয়েগুলিকে আগরতলা থেকে ধর্মনগর নিয়ে আসে। সেখানে স্টেশন রোড এলাকায় এক হোটেল থেকে তাদেরকে গ্রেপ্তার করে ধর্মনগর মহিলা থানার পুলিশ। এরপর মহিলা থানায় নিয়ে এসে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় তাদের নাম শারমিনা আক্তার শাহানা, বয়স উনিশ, পিতা আয়ুব আলী ইতি সরকার, বয়স ষোলো, পিতা হুরশেদ আলম সরকার এবং তৃতীয় জন ওশি রানী বিশ্বাস, বয়স সতেরো, পিতা মৃত শ্যামলচন্দ্র সরকার। তাদের বাড়ি বাংলাদেশের কুমিল্লা জেলায়। মামলা হাতে নিয়ে জোর জিজ্ঞাসাবাদ শুরু করেছে ধর্মনগর থানার পুলিশ। তবে কি করে বাংলাদেশ থেকে তিন নাবালিকা ভারতে প্রবেশ করলো এবং এদের পিছনে কাদেরই বা হাত রয়েছে, এ নিয়ে উঠছে বড় প্রশ্ন। ত্রিপুরাকে করিডোর বানিয়েছে বাংলাদেশিদের যে অবৈধ প্রবেশ বাড়ছে ভারতে, তা আর বলার অপেক্ষা রাখে না। প্রশ্ন উঠছে সীমান্তরক্ষী বাহিনীর বিরুদ্ধেও। তবে এই ঘটনার পেছনে আন্তর্জাতিক নারী সরবরাহ চক্রের হাত থাকার সম্ভাবনাই প্রবল।
আজকে আজকে সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা খবর এসেছে যে তিনটা মেয়ে, অপরিচিত মেয়ে রেল স্টেশন রোডে ঘোরাফেরা করতেছে। তো এদের মধ্যে দুইজন মাইনর। হুম তো খবরের ভিত্তিতে আমাদের এই ধর্মনগর থানা থেকে আমার অফিসার এবং উমেন স্টাফ সহ গিয়ে সেটা তিনজনকে আমরা পাইছি এবং তাদেরকে সেফ কাস্টডিতে আমরা পুলিশ সেফ কাস্টডিতে নিয়ে আনা হয়েছে তাদের মানে শেল্টারের জন্য। তো আনার পরে থানাতে তো তাদেরকে জিজ্ঞাসাবাদের পরে দেখা গেছে তারা বাংলাদেশি ন্যাশনাল, তারা ইন্ডিয়াতে আইছে। তো আমরা যেহেতু বাংলাদেশি ন্যাশনাল, তো সেই কারণে আমরা একটা তাদের বিরুদ্ধে একটা লফুল আমরা মানে একটা কেস আমরা নিতেছি এবং লফুল অ্যাকশনের জন্য। আর বাকি ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা দেখতেছি আরও কী কী পাওয়া যায় তাদের কাছ থেকে, ইন্টারোগেশন চলছে। আর নেক্সট আমরা কালকে অবশ্যই তাদেরকে আমরা যারা মাইনর তাদেরকে জুভেনাইল কোর্টে এবং যে মানে যে মহিলা আছে একজন উনিশ বছর, তাকে আমরা আমাদের জুডিশিয়াল কোর্টে আমরা প্রেরণ করব।
স্যার, তিনজন কি নাবালিকা?
না, তিনজনের মধ্যে দুইজন নাবালিকা, একজন সাবালিকা।
স্যার, আহ, যাদেরকে আপনারা নিয়ে এসেছেন তাদের ব্যাপারে খবরটা কি স্থানীয় লোকেদের কাছ থেকে আপনারা পেয়েছেন এবং কোথা থেকে আপনারা তাদের আটক করে ধর্মনগর থানায় আনছেন?
না, এটা এটা ইনভেস্টিগেশন, এটা এটা আমি মেনশন করতে পারতাম না কার থেকে খবর পাইছি। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি খবর পাইছি এটা সত্য, এটা লোকাল মানুষই আমরা খবর দিছে, তো নাম মেনশন করতে আমরা পারতাম না।
স্যার, আরেকটা যেটা খবর যতটুকু আমরা শুনতে পেয়েছি, যাদেরকে আপনারা নিয়ে এসেছেন তাদের মধ্যে একজন হিন্দু নাবালিকা আর দুজন খুব সম্ভবত মুসলিম নাবালিকা।
হুম
তো তাদের বাংলাদেশ থেকে ভারতে আসার মূল উদ্দেশ্যটা কি এখন অবধি আপনারা কি জানতে পেরেছেন না?
এটা ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা দেখতেছি এবং এটা নিয়েও আমরা ইনভেস্টিগেশন চলছে। তার জন্য তো ইনভেস্টিগেশন কেস নেওয়া, ইনভেস্টিগেশন করা, যে আসল উদ্দেশ্যটা কি এটা উদ্ঘাটনের জন্যই আমরা আমরা একটা কেস নিয়ে সেটা ইনভেস্টিগেশন চালাইছি।
স্যার, ওটা জানা যায় ওদের ফেসবুকের থেকে পরিচয় ওদের, যে ছেলেটার সাথে নিয়ে ফেসবুকে পরিচয়, সে ব্যাপারে স্যার।
এটা আমি ইনভেস্টিগেশন, তার জন্য তো আপনি দেখেন, ঠিক আছে, এটা আমি বলছি তো আমরা ইনভেস্টিগেশনের পরেই এটা প্রিলিমিনারি আমরা ইনভেস্টিগেশন চলছে। আমি এখানে সব তথ্য আমি এখন কিছু দিতে পারতাম না।